আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, selahaddin eyyubi সিরিজের 11 নম্বর ভলিউমের প্রথম ট্রেলারে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব selahaddin eyyubi সিরিজের 11 নম্বর ভলিউমে কি কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, আমরা 10 নম্বর ভলিউম পুরাই দুঃখের সঙ্গে বিদায় করলাম এবং সর্বশেষ আমরা খুশির সংবাদ পেলাম যে সালাউদ্দিনকে জীবিত অবস্থায় পাওয়া গেছে। তো প্রিয় দর্শক, এখন অনেকগুলি প্রশ্ন দাঁড়িয়ে যায় যে সুরাইয়া খাতুনকে কি তারা ছেড়ে দেবে নাকি মেরে ফেলবে? হাসহাসিদের পরবর্তী পরিকল্পনা কি হতে যাচ্ছে? সালাউদ্দিন কি পরবর্তী ভলিউমে আসকালান বিজয় করবে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা কেউ কি চিন্তা ভাবনা করেছিলেন যে কারেতেকিন সালাউদ্দিনকে বাঁচাতে পারে? কেউ করেননি। কেউ কেউ বলেন যে এটা কিভাবে হতে পারে। প্রিয় দর্শক, যখন সালাউদ্দিনের ওপর আক্রমণ হয় তখন কারেতেকিন গোপনে সব কিছুই দেখতে পেয়েছে, এটা আমরা ভলিউমে দেখেছি। এবং পরবর্তীতে হয়তো কারেতেকিন সালাউদ্দিনকে সেখান থেকে নিয়ে গেছেন। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সুলতান নুরুদ্দিন সালাউদ্দিনকে সেখান থেকে অর্থাৎ গুহা থেকে বের করে নিয়ে আসে। তখন সালাউদ্দিন জিজ্ঞেস করেন, সুরাইয়া খাতুন কোথায়? তখন আমির সিরকু বলেন, ক্রুসেডরা তাকে বন্দী করেছে। প্রিয় দর্শক, এদিকে ভিক্টোরিয়া সকলের উদ্দেশ্যে বলে, খাস করে গ্যাব্রিয়েলকে, যে যদিও সুরাইয়া খাতুন আমাদের কাছে বন্দী, কিন্তু তাকে অপহরণ করা থেকে সালাউদ্দিনকে বিরত রাখতে হবে। প্রিয় দর্শক, এরপর পাহাড়ি ইফেন্দি বলে যে তাদের বসতিকে ধ্বংস করে দিতে হবে এবং জনগণকে পিষে ফেলতে হবে। প্রিয় দর্শক, একথা বলার পরপরই আমরা দেখতে পাচ্ছি গ্রিগরকে, সে সিপাহী নিয়ে ঘোড়ায় চড়ে রওনা দিয়েছে সেই দিকেই। তার মানে স্পষ্ট হয়ে গেল যে গ্রিগর পাহাড়ি ইফেন্দির কথা মতোই সুরাইয়া খাতুনের বসতিতে হামলা করবে। প্রিয় দর্শক, এর পরপর আমরা দেখতে পাচ্ছি যে সুরাইয়া খাতুন এর বাবাকে বন্দী করা হয়েছে। শুধু তাই নয়, এমনকি সালাউদ্দিনের সামনেই তার গলা আলাদা করে দেওয়া হয়। প্রিয় দর্শক, যা দেখে সালাউদ্দিন আশ্চর্য হয়ে যায় যে আবার কেমন নিষ্ঠুর শত্রু। প্রিয় দর্শক, গ্যাব্রিয়েল বলে, তোমার সিপাহী নিয়ে পিছু না হটলে সুরাইয়া খাতুনের লাশ পাঠাবো। প্রিয় দর্শক, একথা শুনেই সালাউদ্দিন পিছু হটতে বাধ্য হলেন। প্রিয় দর্শক, এখানে সব কিছু মিলেই বোঝা যাচ্ছে যে গ্যাব্রিয়েল যুদ্ধ থেকে পিছু হটতে চাচ্ছে, বা সালাউদ্দিন যাতে আসকালান বিজয় না করতে পারে বা আসকালানে হামলা করতে না পারে, সেজন্য তারা অতর্কিত একের পর এক হামলা করেই যাচ্ছে এবং সালাউদ্দিনকে ধমকি দেওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, তবে সালাউদ্দিন কি পিছু হটতে বাধ্য হবে? সালাউদ্দিন কি আসকালান বিজয় করতে পারবে? প্রিয় দর্শক, এই বিষয়টি আমরা সর্বশেষে আলোচনা করার চেষ্টা করব।
এরপর পর আমরা দেখতে পাচ্ছি যে সুরাইয়া খাতুন এর কাছ থেকে গ্যাব্রিয়েল চলে যায় এবং সুরাইয়া খাতুন চিল্লিয়ে উঠে বা কান্না করে। কি কারণে সুরাইয়া খাতুন চিল্লিয়ে উঠল? প্রিয় দর্শক, এখানে হয়তো গ্যাব্রিয়েল তার পিতার খবর জানালো যে তার পিতাকে সে হত্যা করেছে, যার জন্য এ খবর পেয়েই সুরাইয়া খাতুন চিৎকার দিয়ে উঠল বা কান্না করছে। প্রিয় দর্শক, সব মিলে বুঝতে পারছেন সুরাইয়া খাতুনের পরিস্থিতি খুবই দুঃখজনক। এরপর পর আমরা দেখতে পাচ্ছি যে সুরাইয়া খাতুন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এখন প্রশ্ন যে সে কিভাবে জেল থেকে বের হলো বা কি তাকে সাহায্য করলো পালাতে, এবং সে কি পালিয়ে যেতে সক্ষম হবে? প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জানবো যে কে তাকে পালাতে সাহায্য করলো। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আসকালানে সালাউদ্দিনের একজন জাসুস রয়েছে যার নাম সোফিয়া। প্রিয় দর্শক, যাকে পাহাড়ি ফুল বলা হয়, যত সম্ভব সেই তাকে বের হতে সাহায্য করেছে। এরপর পর আমরা আলোচনা করব সে কি পালিয়ে যেতে সক্ষম হবে। প্রিয় দর্শক, এদিকে গ্যাব্রিয়েলের চামচা বলে যে সুরাইয়া খাতুন জেল থেকে পালিয়েছে, তার মানে আপনার হয়তো একটু বিশ্বাস হচ্ছে যে সে পালিয়ে যেতে সক্ষম হবে। ঠিক এরপর পরে আমরা দেখতে পাচ্ছি যে সুরাইয়া খাতুন জঙ্গলে সালাউদ্দিনের দিকে এগিয়ে যাচ্ছে। তার মানে সালাউদ্দিন পরিকল্পনা করেই আসকালানের বাইরে অপেক্ষা করছিলেন সুরাইয়া খাতুনকে নিয়ে যাওয়ার জন্য, এবং সুরাইয়া খাতুন সালাউদ্দিনের কাছে যেতেই পেছন থেকেই এক বাইজেন্টাইন সৈন্য তীর মেরে সুরাইয়া খাতুনকে আহত করে। প্রিয় দর্শক, আবারও একটি প্রশ্ন দাঁড়িয়ে গেল যে সুরাইয়া খাতুন কি বেঁচে থাকবে নাকি মারা যাবে? প্রিয় দর্শক, সুরাইয়া খাতুনের যেই জায়গায় তীর লাগে যত সম্ভব সে মৃত্যুবরণ করবে না, কারণ সুরাইয়া খাতুনের তীর লেগেছে পিঠের ডান সাইডে, অর্থাৎ এই জায়গায় তীর লাগলে যত সম্ভব সে মৃত্যুবরণ করবে না। প্রিয় দর্শক, ট্রেলারের সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি যে সালাহুদ্দিন সমস্ত গাজীদের নিয়েই আসকালান বিজয়ের জন্য রওনা দেন এবং বলেন যে এই বিজয় আমাদেরই হবে, এই বিজয় শুধু আমরাই অর্জন করব। এবং কাফেরদেরকে আমরা দেখতে পাচ্ছি তারাও একেবারে দুর্গের ওপরে দাঁড়িয়ে তাদেরকে দেখছে। তো প্রিয় দর্শক, সব মিলে বুঝতে পারছেন 11 নম্বর ভলিউমে আসকালান বিজয়ের জন্য শুরু হয়ে যাবে যুদ্ধ। পরবর্তী ট্রেলার আসলে আমরা এর ফলাফল অবশ্যই জানতে পারবো যে আসকালান বিজয় করতে কতদিন সময় লাগবে নাকি সালাহুদ্দিন পিছু হটবে, এ বিষয় নিয়ে আমরা পরবর্তী ট্রেলারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।